যখন আমরা সোলার প্যানেলের বেনিফিটস নিয়ে আলোচনা করি, তখন আমরা ভাবি যে সোলার প্যানেল থেকে অনলি ইলেকট্রিক বিলই কম হয়, আর কিছু নয়। কিন্তু সেটি নয়। সোলার প্যানেল থেকে আমরা ইলেকট্রিক বিল তো কম করতে পারবোই, তার সাথে সাথে গ্যাস, কার এবং মোটরসাইকেলের বিলও কমে যাবে। যদি আপনি আর সোলার সিস্টেমটি অনেক বেশি বিদ্যুৎ উৎপন্ন করে এবং আপনি সেটাকে ইউজ করতে না পারেন, তাহলে গ্যাসের বদলে নিয়ে আসুন ইন্ডাকশান। এটি ইলেকট্রিকে চলে এবং আপনি গ্যাসে রান্না করার বদলে আপনি এই ইন্ডাকশানে রান্না করুন। এতে আগে যে গ্যাসটি আপনার এক মাস চলতো, এখন দু মাস চলবে। ঠিক এরকম সেম উপায়ে আপনি আপনার ভেহিকেলটি রিপ্লেস করে নিয়ে আসুন ইলেকট্রিক ভেহিকেল। এটিকে সারা রাত ধরে চার্জ দিন এবং সকালে আপনি এটিকে চালান। এতে আপনার পেট্রোলের খরচাও আগের থেকে অনেকটাই কমে যাবে। সুতরাং সোলার লাগিয়ে আপনি পেট্রোলের খরচাও বাঁচাতে পারেন। যদি এরকম সমস্ত খরচা বাঁচে, তাহলে আপনার সোলার প্যানেলের কস্ট চার বছরেই রিকভার হয়ে যাবে। আমরা জানি যে একটি সোলার প্যানেলের ওয়ারেন্টি পঁচিশ বছর, সুতরাং পরবর্তী কুড়ি থেকে পঁচিশ বছর আপনার ইলেকট্রিক বিল, গ্যাস এবং গাড়ির খরচা টোটালি ফ্রি।